তো ওই যে আপনার একটা ইন্টারভিউ দেখলাম মানে খুব ভাইরাল হলো একটা ইন্ডিয়ান গণমাধ্যম আপনি একটা সাক্ষাৎকার দিয়েছেন তো ওইটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম আর কি যে বলা হচ্ছে যে আপনি পাঁচ আগস্টে নাকি ওই যে বাথরুমে আপনাকে পালিয়ে থাকতে হয়েছিল তারপরে মানে ছাত্রদের সহায়তা আপনি প্রাণে বেঁচে যান বাড়ি একা করছে তখন এছাড়া উপায় কি ছিল তো আপনি কি তাহলে বলতে চান যে মানে ছাত্ররা কি তাহলে আপনি কি আপনাকে রক্ষা করেছে হ্যাঁ এটাও তো কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে خوف ছিল মানে অমিলিগ এর প্রতি বা আপনাদের প্রতি তো সেই সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা ওরা বলছে আপনাদের উপর রাগছিল কিন্তু আপনার সামনে এসে আমাদের রাত পানি হয়ে গেছে তো এপরে আপনি তাহলে 3 মাস তো দেশেই ছিলেন হ্যাঁ ছিলাম তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে

ওখানে তো এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আওয়ামী লীগকে নিয়ে যে এত ক্ষোভ এই ক্ষোভটা আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে পনেরো বছরে যা করলেন আপনার কি মনে হয় না যে এটার থেকে আপনাদের সাড়ে পনেরো বছরে করেছি সাড়ে তিন বছরে মেট্রো তো আমরা করেছি সাড়ে সাত বছরে পনেরো বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা এটা একটা আপনাদের ভুল ছিল কোনটা মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে আঠারো সালে একটা রাতের ভোটে নির্বাচন করলেন দু হাজার একটা দামি নির্বাচন করলেন এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যেটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল সেগুলো চর্চা করার বিষয় আছে আমরা আমাদের একটা দৃষ্টিকোণ আছে কিন্তু কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদ গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে অপোজিশন যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হয় সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়নকে আমরা দেশের মানুষ যা চাই আজকে আপনি অপিনিয়ন পড়লেন বেশিরভাগ লোক শেখ হাসিনা আবার আসুন এবং শেখ হাসিনাকে আমরা চাই এই কথা আজকে মানুষের মুখে মুখে ইলেকশনটা বলেই বুঝবেন না কিন্তু এটা তো আপনি যেহেতু আমেলিক করেন আপনি সেটা বলছেন শেখ হাসিনা কে কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে যে আপনি দেখেছেন যে শেখ হাসিনা যদি সত্যি মানে ওই সিচুয়েশন থাকতো দেশে থাকতেন ওনাকে তো দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তো এটা কি তার রাজনীতির জন্য একটা লজ্জাজনক অধ্যায় না ন আমি এটা মনে করি না তখন তার বেঁচে প্রয়োজন ছিল

তাকে বাঁচার দরকার ছিল সেই জন্য আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসন ছিলেন তখন আপনারা আমি সেই কথাই আচ্ছা সেটা ঠিক আছে এটা আপনি যেহেতু আমেলি করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন কেন দেশে পাবলিক এটা কি আপনি জানেন না তখন আপনি ঢালাও আচ্ছা সাংবাদিক বলতে আপনারা সাংবাদিক বলতে মানে কারা বায়াস ছিল না যে আপনার নাইমুল ইসলাম খানের মতো লোকরা বা যারা ওই যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা বাদ আপনি নিজে

কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোন অনুশোচনা বা আত্ম হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্ম সমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুলই তাকে আমরা ভুল স্বীকার করব সেটা দেশে বিদেশে পোষণ কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতকই বেশিরভাগই কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় this am rises a bright day but the night

আমি সেটাই না সেটা ঠিক আছে আপনি আপনি গাটারে পরে গেছেন গাটার থেকে ইউ ক্যান গেট আট অফ দা গাটার ওই বিশ্বাসটা আপনার আছে কিন্তু কথা হচ্ছে গাটারে আপনারা পড়লেন কেন হ্যাঁ তো ওই ওই উপলব্ধিটা কি আপনাদের হয় যে গাটারে পড়লাম কেন গাটারে পড়েছি নিজেদের স্বেচ্ছাচারিতার কারণে ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে অপজিশনকে কে কোনো স্পেস না দেওয়ার কারণে তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশ আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব আমি আপনাকে বলছি মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে যারা অংশ জঙ্গি তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলে দেখবেন

তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল এমনও ব্যবসায়ী ছিল বসুন্ধরা গ্রুপের মালিক সে বলেছিল যে মৃত্যুর আগেও শেখ হাসিনার সাথে আছি মৃত্যুর পরেও থাকবো কিন্তু তার পত্রিকাতে এখন দেখছি আপনাদেরকে এভাবে সমালোচনা হয় তো আপনারা কি মনে হয় না যে এরা এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে এটা কেমন লাগে আপনার কাছে আপনার এই চেহারাটা এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই তখন আপনার খুশি হতো

একটা পক্ষ হইয়া ইউনুসের লোকেরা যেভাবে বলে ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিধ্বনি করছেন এই ধরনের আমার সাথে কথা বলে লাভ কি আর আমাদের দল নিষিদ্ধ এখন আপনি এটা তো প্রকাশ করতে পারবেন না দরকার কি আমার ইন্টারভিউ

আচ্ছা আপনি আমার প্রশ্নকে শত্রুতামূলক মনে করছেন কিন্তু আমি আসলে সাংবাদিক হিসেবেই আপনাকে প্রশ্নগুলো করলাম উনি সংযোগটি বিচ্ছিন্ন করে দিয়েছেন